আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Sylhet এর সবচেয়ে বড় পাইকারির সবজির মার্কেট সোবাহানীঘাট সবজি মার্কেট। এই মার্কেট থেকে বিস্তারিত দেব আপনাদেরকে, আরো কিছু তথ্য দিই। সেটা হচ্ছে এই মার্কেটে যত ধরনের সবজি আসে সব সবজি পুরো Sylhet এ ছড়িয়ে যায়, বা এখানে ওখানে আপনি সারা Sylhet এ ছড়িয়ে যায়। এখান থেকে ছোট ছোট পাইকার যারা আছে তারা ক্রয় করে নিয়ে যান, এবং এই যে হাজার হাজার ব্যবসায়ী আছেন তারা এখান থেকে পাইকারের কাছে সেল করেন, ওনারাও পাইকারি সেল করেন, এবং আরো ছোট ছোট যারা আছে যারা লোকাল পর্যায়ে নিয়ে সেল দেন, লোকাল বাজারে নিয়ে সেল দেন, তারাও এখান থেকে পাইকারি ক্রয় করেন। আজকে এই বিষয়টা সম্পর্কে কিছুটা জানবো এবং আপনাদেরকে সঠিক একটা ধারণা দেবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাই কাছে আসো এখন। আপনার নাম কি?
আমার নাম হাবিল খান।
আপনি সোবাহানীঘাটের একজন বড় ব্যবসায়ী, পাইকার।
জি।
এই যে সোবাহানীঘাটে হাজার হাজার ব্যবসায়ী আছে, সবজি বিক্রি করে, বিভিন্ন ধরনের ফল বিক্রি করে, সাধারণত Sylhet এর বাহির থেকেই সব আসে।
জি জি জি।
আপনারা কি এগুলি একদিনই সেল করে দেন?
জি জি।
মানে দিনেরটা দিন সেল হয়ে যায়?
জি জি, প্রতিদিন এটা প্রতিদিন।
আর এই মোটামুটি কম দামে সেল করেন?
জি।
আর এখান থেকে অন্যান্য ব্যবসায়ীরা ক্রয় করে নিয়ে সারা Sylhet এ বিক্রি করে।
সরাসরি বিক্রি হয়।
এই বাজারটি কয়টা থেকে কয়টা পর্যন্ত জমে ওঠে?
রাত তিনটা থেকে শুরু হয়ে যায়।
মানে ফজরের আগ পাঁচ থেকে শুরু হয়, একবার সন্ধ্যা পর্যন্ত,
জি। দিনের জ্বর দুইটা তিনটার দিকে শেষ।
ও দুইটা তিনটা পর্যন্ত শেষ হয়ে যায়। ট্রাকের ট্রাক সবজি ফল এই হাটে আসে দেশের বিভিন্ন জায়গা থেকে, এবং এটা ওনারা কয়েক ঘন্টার ভিতরে সেল করে দেন। আহ শত শত ব্যবসায়ী আসেন ভোর পাঁচটা ছয়টা থেকে, মানে ফজরের আজানের পর থেকে আসেন। এসে ওনারা এখান থেকে সবজি ক্রয় করে নিয়ে Sylhet এর বিভিন্ন বাজারে বিক্রি করেন, পাড়া মহল্লায় বিক্রি করেন। এবং এখানে যে সবজিটা পনেরো টাকা কেজি বিক্রি হয় সেটা Sylhet এর পাড়া মহল্লা বা অন্যান্য বাজারে তিরিশ চল্লিশ টাকায় বিক্রি হয়। এখানে কম বিক্রি হওয়ার প্রধান কারণ হচ্ছে যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন তারা এখান থেকে নিয়ে কিছুটা লাভ করতে পারেন। যদি ওনারা এই মার্কেটের লোকাল পর্যায়ে যে দামে বিক্রি হয় সেই দামে বিক্রি করেন, তাহলে যারা ব্যবসায়ী আছেন তারা লাভ করতে পারবেন না এবং ওনারা হিউজ পরিমাণের সেল করতে পারবেন না। আচ্ছা ভাই, কেমন ট্রাক আসে প্রতিদিন এখানে?
প্রচুর টাকা যায়, শত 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 টাকা যায়।
শত শত ট্রাক আসে।
দুনো বাজারে মিলে মানে দুই আড়াইশো টাকা আসে।
আর যারা খুচরা ক্রয় করে, মানে আমি যদি এখান থেকে কয়েক কেজি সবজি নিতে চাই তাহলে নিতে পারবো খাওয়ার জন্য?
নিতে পারবেন, জিত নিতে পারবেন।
আমি চাই
বেশিরভাগ পাল্লা হিসাবে বিক্রি হয়, পাঁচ কেজি হিসাবে বিক্রি হয়।
পাঁচ কেজি হিসেবে বিক্রি হয়।
জি
আর এই সারা বছরই জমে থাকে, এ টু জেড সবজি ফল পাওয়া যায়, সব জাতীয় সবজি ফল পাওয়া যায়।
জি জি, প্রতিদিন। জি জি, সব সব জাতের সবজি পাওয়া যায়।
আমার লাইভটি আপনারা দেখে আসতে পারেন, আমি এই মার্কেট নিয়ে বিস্তারিত একটি লাইভ করেছি, সেটি দেখতে পারেন। আমি যে তথ্যগুলো দিতে চেয়েছিলাম সেগুলোই দিয়েছি। সিলেট বন্দর বাজার থেকে সোবাহানীঘাট সবজি মার্কেট বললেই নিয়ে আসবে, পাইকারি সবজির মার্কেট।
দশ পনেরো টাকার ভিতরে নিয়ে আসবে। শুধু বন্দর বাজার নয়, Sylhet শহরের যে কোনো জায়গা থেকে বললে এখানে নিয়ে আসবে। যদি আপনারা ঘরের জন্য এসব ক্রয় করতে চান কম দামে, তাহলে আসতে পারেন। সত্যি অনেকটা কম দামে বিক্রি হয়। আমি আমার ক্যামেরার ক্যামেরায় সব দেখাচ্ছি না, যেহেতু হাজার হাজার ব্যবসায়ী, হাজার হাজার ক্রেতা, আমি শুধু ইনফরমেশনটাই দিয়েছি। আজকের এই প্রতিবেদনটি এখানে থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, বাই, ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।